একজন প্রবাসীর একটা কষ্টের ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই ঘটনার ভিতরে হাজার প্রবাসীর শিক্ষণীয় অনেক বিষয় আছে। একজন ব্যক্তির সাথে আমি দীর্ঘদিন একটা জায়গায় কাজ করি। তো হঠাৎ একদিন ওই ব্যক্তি আমাকে বলতেছে যে আমি বাসায় যাব। আমি তাকে বললাম, মুরব্বী আপনি কত বছর বিদেশ করতেছেন? কথার উত্তরে তিনি বললেন যে আমি আজ 27 বছর এই Saudi Arabে একই কোম্পানিতেই 27 বছর আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ প্রচুর টাকা আমি এখান থেকে কামিয়েছি। তো আমি জিজ্ঞাসা করলাম, আপনার কয়টা ছেলে মেয়ে? প্রতি উত্তরে তিনি বললেন যে আমার মাত্র 2টা মেয়ে, আমার কোনো ছেলে সন্তান নাই। তো আমি বললাম যে আপনার মেয়েদের কি বিবাহ হয়েছে? সে উত্তরে বলল যে হ্যাঁ, আমার দুটো মেয়েই বিবাহ হয়েছে, জামাইরা অনেক ভালো এবং আমার খুব খেয়াল করে, প্রত্যেকটা বিষয়ে সবসময়ের জন্য আমাকে ফোন দেয়। মানে আমার যদি একটা ছেলে থাকতো সে হয়তো আমার এতটা খোঁজখবর নিত কি সেটা আমার জানা নাই। তবে আমার জামাই আমাকে প্রচুর পরিমাণে কল দেয়, আমার সাথে যোগাযোগ রাখে, আমার মেয়ের খুব কেয়ার করে। তখন আমি তাকে বললাম যে দেখেন, মানুষ কেয়ার করতেই পারে, তবে তার উপরে পরিপূর্ণ ভরসা করে আপনি নিজেকেই ভুলে গেলে কিন্তু কখনো হবে না। তো আমাকে চোখের উপরে একটি দাবড়ি দিল, দিয়ে বলল যে তুমি অল্প বয়সী একজন মানুষ, তুমি কি বুঝবে। এরপর ঠিক আছে, সে এক সপ্তাহ পর বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পরে সে দেখলো যে তার অ্যাকাউন্টে একটা টাকা তার অ্যাকাউন্টে নাই, তার জামাইয়ের অ্যাকাউন্টে। আসলে সে টাকা পাঠাতো নিজের অ্যাকাউন্টেই, কিন্তু অ্যাকাউন্টটা পর্যবেক্ষণ করতো তার ছোট জামাই। তো ছোট জামাই যখন এই অ্যাকাউন্টটাকে পর্যবেক্ষণ করতো, সেই ছোট জামাই ঢাকার শহরে 2টা বাড়ি করছে, 27 বছর বিদেশ করছে। তো 27 বছর বিদেশ করার পর যেয়ে দেখে নিজের অ্যাকাউন্টে মাত্র 2 টাকা আছে, নিজের অ্যাকাউন্টে মাত্র 2 টাকা আছে। তো সে যখন দেখলো নিজের অ্যাকাউন্ট পুরোটাই ফাঁকা, 27 বছর অর্থাৎ জীবনের একটা বড় অংশ সে প্রবাসে কাটিয়ে দিছে। এরপর জামার কাছে গেল, জামাইকে যেয়ে বলল, মেয়েকে বলল, তারা বলল যে এই বাড়ি তোমারই বাড়ি, তারা বোঝাচ্ছে। তো একজন পিতা সে এত কষ্ট করে এত কিছু করলো, এটা তো তাদেরই থাকতো। কিন্তু দেখা গেল যে বাড়িতে যাওয়ার পরে ওই ছোট মেয়েটা ব্যস্ততার কারণে তার বাবাকে দেখতেই আসতে পারেনি, বাবার বাড়ি নারায়ণগঞ্জে, তো দেখতেই আসেনি। যখন অ্যাকাউন্ট ফাঁকা দেখছে, ফোন করছে যে বাড়িতে আসো কথা বলি, কোনোভাবেই আসেনি। ব্যস্ততা দেখায়, এক সপ্তাহ পর আসবে, 2 সপ্তাহ পর আসবে, ব্যস্ততা দেখায়।
তো এক পর্যায়ে পিতা এতটা প্রেশানি হয়ে গেল যে নিজে আর ধৈর্য ধারণ করতে পারল না। এবং যে বড় মেয়েটা সে আসছে পরবর্তীতে, এসে সেও দেখে, কিন্তু বড় মেয়েটা চাতো যে পিতার জন্যই থাকুক, সব কিছু পিতার জন্যই হোক, কিন্তু ওই ছোটো মেয়েটা পরিপূর্ণ একেবারে সব নিয়ে নিল। এরপর যে ছোটো মেয়েটা আসেনি, কিন্তু বাবার মন, সেই ছোটো মেয়েটার বাড়িতে চলে গেল। যাওয়ার পরে যে কথা বলতেছে, তো তার সাথে ঠিকমতো কথাই বলতে চাচ্ছে না। ছোটো মেয়েটা বলতেছে যে আমার সন্তান আছে, আমার স্বামী আছে, আমি তাদেরকে নিয়ে থাকতে চাই। মানে মেয়ে বাপকেই চিনতেছে না। তুমি মানে মেয়েটার বাড়িতে বাপ গেছে, তো প্রথম কথা আমাকে, সে আবার বিদেশে চলে আসছে, আমাকে বলল যে আমি মেয়ের বাড়িতে গেছি, যাওয়ার পরে মেয়ে বলল যে সম্পদ নিতে আসছো, যে টাকা দিয়েছো সম্পদ নিতে আসছো। তো এই কথাটা শুনে পিতা ওইখান থেকেই রিটার্ন আবার চলে আসছে। বলে যে হুজুর, আমি বাড়িতে আসার পর আমি ধৈর্য ধরতে না পেরে 27টা বছর হাড় ভাঙা পরিশ্রম আমি করেছি। 27টা বছর পর যে নিজের একটা সম্পদ আমি দেখতে পাইনি, একটা দুটো টাকা আমার অ্যাকাউন্টে ছিল, অথচ আমি বাংলাদেশ থেকে যখন আসি তখন আমার অ্যাকাউন্টে 5,000 টাকা ছিল। কিন্তু আমি 27 বছর বিদেশ করার পর যে মাত্র দুটো টাকা আমার অ্যাকাউন্টে পেলাম। আমার নিজের জন্য কোনো আমি বাড়িঘর করিনি, আমার শুরুতে যে বাড়ি ছিল ওই বাড়িটাই আমার ছিল, অথচ আমি এই 27 বছরে কমপক্ষে 1.5 কোটি টাকার উপরে আমি Saudi Arabia থেকে কামাই করছি, কিন্তু আজ আমার অ্যাকাউন্টে একটা টাকা নেই। এরপরে যে যখন বড় মেয়ে জানতে পারলো যে ছোটো মেয়ের অ্যাকাউন্ট মানে ছোটো মেয়ে সব টাকা নিয়ে নিছে, তখন বড় মেয়েটাও বাপকে ফেলিয়ে দিল। বড় মেয়ে বলল যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুমি আমার বাপ নামের কলঙ্ক, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। বড় মেয়েটা আসছিল, সেই বড় মেয়েটা এটা শুনে বাড়ি থেকে বাপকে ফেলে বড় মেয়েটাও চলে গেল। এরপর ছোটো মেয়েটা তার সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন করে দিল। কেন জানেন? যে যদি যোগাযোগ রাখে পিতার সাথে তাহলে পিতা এই সম্পদ চাবে, এই জন্য সে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিল। নিরুপায় হয়ে আবার সে প্রবাস জীবনে পাড়ি জমালো। এটা খুবই আমার কাছে খুবই কষ্ট লাগছে। আমার কাছে শিক্ষণীয় বিষয় এখানে একটাই, যে আপনারা যারা অন্যের অ্যাকাউন্টে, স্ত্রীর অ্যাকাউন্টে বা অন্য মানুষের অ্যাকাউন্টে যারা আপনারা টাকা দিচ্ছেন, আপনার নিজের ভবিষ্যৎটা আপনি গড়েন। এরকম হাজার হাজার, আমার মা একটা কথা বলতো, টাকা দেখলে কাঠের পুতুল হা করে। আসলে বাস্তব কথা, টাকা দেখলে কাঠের পুতুল বাস্তবে হা করে। তো আপনারা অবশ্যই নিজের জন্য কিছু করুন। দেখবেন একসময় সবাই আপনার কাছে আসছে, সব সম্পর্ক ঠিক আছে, এই টাকা আপনি অন্যকে দেওয়ার কারণে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করবে। এজন্য আমরা সকলেই এই বিষয়ে সতর্ক হব ইনশাআল্লাহ।